বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, কলমি শাক বা কমলি শাক। আসলে এটার নামকরণ যে কে কীভাবে করেছে আমি জানি না। স্রষ্টার সৃষ্টিকে নিয়ে ভাবলেই মাথা ঘুরে যায়, আর নামকরণগুলি শুনলে আমার আরও অদ্ভুত লাগে যে কীভাবে এটার নাম কমলি শাক বা কমলি শাক হলো। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি কলমি শাক, আর এটা কিন্তু বই বলতে গেলে কমলি শাক। তো যাই হোক, যে শাকই হোক, এটার কিন্তু একটা কষ আছে। তো ভালো করে মানে ছিঁড়ে ছিঁড়ে আমি শুধু ডগাটুকু নিয়েছি আমাদের পাশের ক্ষেত থেকে। আর এখানে ডগাগুলি নিয়েছি, নিয়ে খুব ভালো করে বেছে পোকামাকড় দেখে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর এরকমগুলোকে আমি খুব ভালো করে কুচি করে নেব। তো আজকের রান্নাতে যেটা একটু ব্যতিক্রম সেটা হচ্ছে কলমি শাকের একটা কষ থাকে, এই কষটা আপনি একটু পানিতে ভিজিয়ে রাখলে চলে যাবে। আর এরপর আমি এরকম কুচি করে কেটে নিয়েছিলাম। তো চলে যাই আমি মূল রান্নাতে। এখানে কিন্তু কলমি শাকের একটা কষ কষ একটা ঘ্রাণ বা গন্ধ অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। তো আমাদের বাসায় সবাই কলমি শাক অনেক পছন্দ করে খাই, আমার খুবই পছন্দের শাক। কিন্তু এটা রান্নার যে একটুখানি খুঁটিনাটি আছে না, সেটা আমি অনেক ভালো করে বুঝে ফেলেছি। এরপর থেকে কিন্তু শাকটার যে একটা কষের গন্ধ আছে সেটা আর পাই না আমরা। তো এখানে আমি আগে থেকেই কড়াই গরম করে ফেলেছি, দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়েছি আমি এখানে রসুন কুচি, এক এক করে আমি সব কুচি দিয়ে দিব। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে রসুনটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং রসুন দুইটাই খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে আমি গেম চেঞ্জিং দু একটা উপকরণ অ্যাড করবো, এটা আমরা সবসময় সব রান্নাতেই অ্যাড করি। এরপর এখানে আমি দিয়েছি কাঁচা পাকা মরিচ, আর ছিল ঘরের একটা বোম্বাই মরিচের 50%, ওইটাও আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। আর এই যে আমি বললাম যে এটার যে কলমি শাকের যে একটা গন্ধ আছে, এটা যাওয়ার জন্য আপনি এখানে যে আমি বোম্বাই মরিচটা অ্যাড করেছি এতে চলে যাবে। তারপর আমি এখানে আরও দুইটা উপকরণ অ্যাড করব। এটা কিন্তু কেউ আমরা শাকের মাঝে অ্যাড করি না, মাছ ছাড়া রান্না করলে। তো এভাবে রান্না করে দেখতে পারেন যে কলমি শাকের যে একটা কলমি কলমি একটা গন্ধ আছে, এটা আর পাবেন না। আর খুবই মজা হয়, খুবই সুস্বাদু হয়। এত মজা হয় এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সামান্য একটু হলুদ ফাঁকি, আর হলুদ কিন্তু সব যে কোনো খাবারকে একদম সতেজ করে ফেলে। আর এটাতে কিন্তু একটি অ্যান্টি অক্সিজেন যোগায়, যাতে করে অন্য কোনো গন্ধ থাকে না। আর এক চামচ একদম ভরে ভরে এক চামচ ধনিয়া গুঁড়ো, এই দুইটা উপকরণই বিশ্বাস করেন যে শাকের যে এক্সট্রা একটা গন্ধ ফ্লেভার থাকে, এটাকে একদম অবজার্ভ করে ফেলে।
আর আগে থেকে কুচি করে রেখে দিয়েছিলাম যে শাক, ওই শাকটা খুব ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছিলাম। কুচি করে আমি কিন্তু আর ধুইনি। তো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। নাড়তে নাড়তে আরেকটা কথা শেয়ার করি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর আপনাদের প্রত্যেকটি লাইক, কমেন্টস, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদের পাশে রাখার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, তবে একটা ইম্পর্টেন্ট কথা আমি মনে সবসময় আমার দাগ কাটে, আপনাদের সাথে শেয়ার করি, যে আমরা সবাই বলি যে আমরা অনলাইনে যাই যেভাবেই কাজ করি সেটাকে বলি যে আমরা মার্জিতভাবে কাজ করলে হয়তো আমরা কিন্তু মার্জিত কোনো মেয়েকে তেমন লাইক, সাপোর্ট, কমেন্টস শেয়ার করি না। কেন? আমাদের হাতে কি ব্যথা হবে? এটাও তো একটা মানুষের সংসার, পরিবার, পরিজন, বা কোনো একটা গরিব অসহায়কে একটি টাকা দিতে পারলেও তো সবার জন্য এটাও উপকার। কে কাকে কখন কিভাবে মানুষকে মানুষ সম্মান করবে, কে কাকে কখন কিভাবে ভালোবাসবে, কে কাকে কিভাবে কোনভাবে মানুষকে, মানে আমরা বলি না যে দান সদকা করে ফেলবো, সেটা কিন্তু আমরা কেউ বুঝবো না। তো যেই আপুরা আমরা পর্দার বাহিরে বের হয়ে কাজ করি না, আমরা আমাদের শুধু ভয়েসটুকুই আপনারা শোনেন। তো সবাইকে আজকের এই ভিডিওতে অনুরোধ রইল যে আপনারা দেখি কে কিভাবে আপনার ছোট বোনকে বা আপনাদের পরিবারের সদস্য বানাতে আগ্রহী। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।